হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। ভিডিওটা কি ভিডিও? আজকে ভিডিওটা হবে একটা চ্যালেঞ্জের ভিডিও, ফুচকা চ্যালেঞ্জের ভিডিও। তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। তুমি তো কিছু বলো।
আর লাইক, শেয়ার আর কমেন্টও করে দিও।
চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে এক মিনিটে কে কটা ফুচকা খেতে পারে সেইটা চ্যালেঞ্জ। হ্যাঁ, এবার কথা আছে, ফুচকাটাকে আগে ভাঙতে হবে, আলু ঢোকাবা, জলে চোবাবা, তারপরে খেতে হবে। আর ফুচকা খাওয়ার মধ্যে কিন্তু কোনো জল খাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি কেউ জল খায় বা যদি ফুচকা ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু সে ডিসকোয়ালিফাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে সব সময়।
তা চ্যালেঞ্জটা যে করবো তার কোনো প্রাইজ দেবে না?
হ্যাঁ, অবশ্যই প্রাইজ হবে। এই যে 1000 টাকা আমি বের করলাম, যে জিতবে 3 4 5 6 7 8 9 10, তাকে এই 1000 টাকা দেওয়া হবে। এই যে 1000 টাকা আমি এখানে রেখে দিলাম। তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ, একদম একদম।
সব নিয়ম বুঝে গেছো? এই এবার টাইমারটা স্টার্ট কর। চলো তাহলে খাওয়া আরম্ভ করো।
বল।
স্টার্ট।
স্টার্ট হয়ে গেছে, হয়ে গেছে। আমি টাইমার অন করে
চলো দেখি কটা খেতে পারো।
30 সেকেন্ড হয়ে গেছে। গুনছিস তো?
3টে,
হ্যাঁ, তুই গুনছিস। 40 সেকেন্ড,
4টে, 47 সেকেন্ড হয়ে গেছে।
50 সেকেন্ড,
5টা হলো, 50 হয়ে গেছে, 52, 53, 56, 57, শেষ তোমার টাইম আউট।
55, 58, 1 মিনিট কমপ্লিট।
তাহলে তুমি খেলা 6টা ফুচকা।
একদম
এবার তাহলে স্টার্ট কর, এই টাইমারটা স্টার্ট কর।
স্টার্ট।
চল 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 চল,
খেতেই হবে কিন্তু আমার থেকে বেশি।
দেখি তুই কটা খেতে পারিস।
বাবা, তুই তো আলুগুলো একটু বেশি নিচ্ছিস।
সে জানিক নিক, খাওয়া যে যত বেশি পারবে সে প্রাইসটা পেয়ে যাবে। দেখি কটা খেতে পারে।
কটা হলো?
3টে,
হবে হবে,
4টে, 30 সেকেন্ড হয়ে গেছে।
আমি মনে হয় হেরে গেলাম,
এই গেল 5টা, 40 সেকেন্ড হয়ে গেছে।
পারলাম না রে আমি।
এই হলো 6টা,
45 সেকেন্ড।
47 সেকেন্ড হয়ে গেছে।
1000 টাকা মনে হয় তোর পকেটেই যাবে।
এই হলো 52 সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি।
এই হলো 7টা,
আরে সাবাস,
56, 58, শেষ।
টাইম আউট।
কি করলি?
আমি এমনি খেয়ে নেবো।
এমনি এখানে
বাবা, কিন্তু ভালোই করা যাবে এরকম মতো।
8টা হলো, ওই 7টা খেয়েছে আর একটা এমনি খেয়েছে। তাহলে এবার স্টার্ট কর, এবার তোর পালা, দেখি তুই কটা খেতে পারিস।
মানে এক সেকেন্ড।
এই টাইমার স্টার্ট কর। চল বাবু দেখি 7টা হাইয়েস্ট হয়েছে, দেখি তুই কটা খেতে পারিস। দেখি পারিস নাকি। একটা,
দুটো।
দুটো,
তুই কি বেছে বেছে ছোটগুলো নিচ্ছিস নাকি?
তিনটে, কত সেকেন্ড হয়েছে দেখি? 24 সেকেন্ড হয়েছে। 4টে,
30।
এই যে 5টা হলো, 35 সেকেন্ড হয়েছে। তো গবু বেশ ভালোই খাচ্ছে, দেখা যাক।
আমি হচ্ছে সব থেকে এরা পার্টি আমি।
5টা হয়েছে, এই যে 6টা হয়ে গেল, 6টা হয়ে গেল, 46 সেকেন্ড হয়েছে। দেখি গবু জিততে পারে নাকি। আপাতত 7টা হয়ে গেল, 51 সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা ও গবু
গবুর 8টা হয়ে গেল, 56 সেকেন্ড, 58, 7। গবু টাইম আউট, ছেড়ে দাও। দেখি তুই তাহলে খেয়েছিস 8টা, ঠিক আছে, এটা এমনি নর্মালি খেয়ে নে। 8টা তাহলে গবু খেয়েছে, আপাতত এখনো গবু হাইয়েস্ট আছে। দেখা যাক এরপরে কে খেতে পারে বেশি।
7টা না 6 7 8।
ফুচকা অনেক কমে গেছে, এই ফুচকায় হবে না, তাই ফুচকা আর একটু ঢেলে দিলাম, থালাটা ভর্তি করে দিলাম। এইবার মনে হচ্ছে হয়ে যাবে, দেখা যাক ও কটা খেতে পারে।
দেখা যাক কত খেতে পারে।
দেখে নে, ফুচকা মোটামুটি আমি ভরে দিয়েছি। এই এবার তাহলে তুই টাইমারটা স্টার্ট কর, চল রেডি, চল।
ও বাবা বাবা
তুই কি লেখা নাকি এইভাবে কেউ খায়? দেখি একটা, দুটো, তোর হয়ে গেছে, তোর তিনটে, 20 সেকেন্ড হয়ে গেছে,
হবে হবে হবে, জিতে গেছে। এই এই
চারটে, কত সেকেন্ড হয়েছে দেখি, 30 সেকেন্ড হয়ে গেছে।
30 হতে
এই হচ্ছে গিয়ে 5টা,
আরে তাড়াতাড়ি খা,
আস্তে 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 খা,
এই হচ্ছে গিয়ে 6টা, দেখি 40 সেকেন্ড হয়ে গেছে। দেখি বন্ধুরা আর কটা খেতে পারে ও, দেখি 6টা,
আলু নিচ্ছে দেখছে না, এইটুকুনি করে আলু নিচ্ছে, এইটুকুনি তো ফুচকা খা।
তাড়াতাড়ি।
এই হলো 7টা হচ্ছে, এখনো হয়নি বন্ধুরা, 7টা হয়ে গেছে, 58 সেকেন্ড হয়ে গেছে, টাইম আউট।
এই শেষ, টাইম শেষ।
7টা খেলি তুই।
7টা খেলি গবু 8টা হয়ে গেছে।
কি রে দেখো তোমার
বাবু ফার্স্ট। তাহলে
দেখি তাহলে কি আমাকে কি খেতে হবে না খেতে হবে না?
অবশ্যই খেতে হবে।
খা
তাহলে আমি যদি জিতি তাহলে আমাকে টাকা কে দেবে?
তোমার টাকাটা তুমি ওখান থেকে নিয়ে চলে যাবা।
আচ্ছা, যদি আমি জিতে যাই তাহলে আমার ঘরের টাকা আমার ঘরে চলে যাবে, তাই তো?
হ্যাঁ ঘরে চলে আসবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি বসছি তাহলে। বললাম ঠিক আছে, দেখি আমি কটা খেতে পারি, তাহলে আমার ঘরের টাকা ঘরেই থেকে যাবে। ঠিক আছে, দেখি আমি তাহলে কটা খেতে পারি।
এতক্ষণ পর্যন্ত গবু ফার্স্ট ছিল, এবার দেখি তুমি কত খেতে পারো।
না স্টার্ট কর।
1
টাইমার বাড়িয়ে দে।
2
বলতে নিয়ে যাবে, বুঝে গেছি।
3, কত হলো?
চলো
17 সেকেন্ড।
ও এই জিতে যাবে। 5 6 কত?
30 সেকেন্ড।
7। গবু হয়ে গেল তোর টাকা।
আবার টাকাটা
আজ ঘরের টাকা ঘরেই ফিরে যাবে।
হ্যাঁ 8 9, কত সেকেন্ড হলো?
47 সেকেন্ড,
9
আরে আস্তে খা।
55 সেকেন্ড।
11 12
শেষ শেষ, খতম।
Stop stop stop.
stop stop.
11। বাবা বাবা খুব ভালো খেয়েছো তুমি।
আমার পাশে হয়ে গেছে সব।
জিতে গেছে।
তাহলে আমার ঘরের টাকা ঘরেই থেকে গেল, আর অসুবিধা নেই। চলো ভালো করে খেয়ে নিচ্ছি। টাকাটা দিয়ে দাও, একটু স্লো করে দাও।
নাও
কোনো টাকাটা কোনো
তোমার 1000 টাকা। দাঁড়াও আগে গুনি। 3 4, ঠিক আছে নাও।
দাও দাও, টাকাটা দাও তাড়াতাড়ি। এই যে আমার টাকা আমার থেকে গেল, তাহলে আর কাউকে দিতে হলো না, আমি জিতে গেছি তাহলে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তাহলে এরকম ভিডিও আমরা আরো অনেক নিয়ে আসবো। বাই বন্ধুরা।
টাটা।